আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কি ভাবছেন ভালো কোকোপিট কোথায় পাবেন, ভালো চারা কিভাবে উৎপাদন করবেন? আপনাদের জন্য আমরা একেবারে সহজ করে দিছি। অনেকেই আছেন যে নিজে চাষাবাদের জন্য কিছু চারা তৈরি করে থাকেন, আবার অনেকেই আছে যে ছোটোখাটো নার্সারির সঙ্গে জড়িত। আপনারা অনেকেই আমাদেরকে বলে থাকেন যে ভালো কোকোপিট কোথায় পাওয়া যাবে। অনেকেই হয়তোবা এই রেডি কোকোপিট কিনে প্রতারিত হচ্ছেন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি রেডি কোকোপিট, যেটি একেবারে স্পেশাল কোয়ালিটির আমরা আপনাদের জন্য রেডি করি। আমরা আমাদের এই কোকোপিটটাকে কিভাবে তৈরি করি যদি আপনাদেরকে বলি, আমরা এই কোকোপিটটাকে প্রথম আমরা রেডি যে ব্লকটি পাওয়া যায়, আমরা বাংলাদেশি কোনো ব্লক ইউজ করি না, আমরা শ্রীলঙ্কান যে ব্লকগুলো আছে আমরা এই ব্লকটি আমরা ইউজ করি। এখানে আমরা এই ব্লকটি সংগ্রহ করে তারপর এই ব্লকগুলি যদিও ওয়াশ করা থাকে, আমরা একেবারে ভালো চারা উৎপাদন করার জন্য যে চারাগুলা শিকড় যাতে খুব সুন্দর হয় সেই জন্য আমরা দেখা যাচ্ছে যে এই ব্লকগুলাকে আমরা বারবার ওয়াশ করে আবারও এটার পিএইচ মাত্রা একেবারে নিয়ন্ত্রণে নিয়ে এসে তারপর আমরা এটিকে রেডি করি। কারণ হচ্ছে এখানে আমরা কিছু রাসায়নিক এবং কি কিছু জৈব সংমিশ্রণে আমরা এই কোকোপিটটা তৈরি করে থাকি। আমাদের এই কোকোপিটটা আমরা এত সেন্সিটিভভাবে তৈরি করি যে আমাদের এখানে অনেকের কোকোপিটে দেখা যাচ্ছে অনেক বড় গুটি গুটি এরকম দানা থাকে। আমাদের এই কোকোপিটটাতে কোনো ধরনের দানা থাকবে না। আবার অনেকেই ভালো কোকোপিট কিন্তু চেনেন না, অনেকেই হয়তোবা কুরিয়ার থেকে নিয়ে আসতে গেলে দেখা যায় যে পানি পড়তে পড়তে আপনার বাড়িতে চলে আসে। আর আমাদের এই কোকোপিটটা আপনি এইভাবে যত জোরে চাপ দেন না কেন আপনি এখান থেকে এক ফোঁটা পানি বের করতে পারবেন না। অনেকে আছে, অনেকে আমাদেরকে বলেন ভাই আপনার কোকোপিটের দাম বেশি কেন? আমার এই কোকোপিট একবার যে ইউজ করেছে সে একমাত্র বলতে পারবে যে আমার এই কোকোপিটে আসলে দাম বেশি হওয়ার কারণটা কি। আমরা একেবারে নির্ভরযোগ্যভাবে আমরা এখানে প্রত্যেকটি কেমিক্যাল আমরা একটু বেশি করে দেই যাতে অনেকেই যারা নতুন চারা তৈরি করে তাদের ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়। আমরা আমাদের এই কোকোপিটটা যে ইউজ করবে তাকে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ধরনের পিজিআর, কোনো ধরনের ছত্রাকনাশক এটা একটাও এখানে ইউজ করতে হবে না। আপনারা আমাদের এই কোকোপিটটাকে নিয়ে আপনারা সিডলিং ট্রেতে সরাসরি ভরে দিয়ে আপনারা চারা উৎপাদন করতে পারবেন। আসলে এক মাসের মধ্যে আপনাকে আর কোনো পরিচর্যা করতে হবে না। আমাদের এই রেডি কোকোপিটটা আমরা এতটাই সেন্সিটিভভাবে তৈরি করি আপনাদের কথা চিন্তা করে। আমরা আসলে আগে এটি বিক্রি করতাম না, আসলে অনেক কৃষকের একটু অনুরোধে আমরা এখন সারা বাংলাদেশে এটি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস এবং কি সুন্দরবন বিভিন্ন জায়গায় বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। আপনারা যারা আমাদের এই কোকোপিটটা নিতে ইচ্ছুক, রেডি কোকোপিটটা নিতে ইচ্ছুক, যারা নিজের চারা নিজে উৎপাদন করতে চাচ্ছেন অথবা ছোটোখাটো নার্সারির সঙ্গে যারা জড়িত আছেন, তারা আমাদের কাছ থেকে এই কোকোপিটটা আপনারা সংগ্রহ করতে পারেন। তাই আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে এখনও যুক্ত হননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো একটু হলেও আপনার উপকারে আসবে। আর আপনাদের চারা তৈরি করার বিষয়ে কারো যদি কোনো কমপ্লেন থাকে, কিভাবে চারা তৈরি করবেন, কিভাবে কোকোপিট তৈরি করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব, আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে, আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে আমাদেরকে একটু উৎসাহ দিয়ে যাবেন। ধন্যবাদ।